আশা করি সকলেই ভালো আছো। আজকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তোমরা অবশ্যই অবগত আছো যে নবম অধ্যায়ে অর্থাৎ জাতিসংঘ বাংলাদেশ, এই অধ্যায় থেকে আমরা বিগত দিনে একটি ক্লাস নিয়েছিলাম। সেখান থেকে আমরা আলোচনা করেছিলাম যে জাতিসংঘ গঠন এবং জাতিসংঘের পটভূমি, বিশেষ করে আলোচনা করেছিলাম যে জাতিসংঘ গঠনের পটভূমি এবং জাতিসংঘ কিভাবে গঠন করা হয় করা হয়েছে, এই বিষয়টি নিয়ে কিন্তু গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব নবম অধ্যায়েরই জাতিসংঘের সদস্যপদ এবং জাতিসংঘের উদ্দেশ্য, এই দুইটি টপিকের উপরেই কিন্তু আজকে আলোচনা হবে। আশা করি সকলে মনোযোগ দিয়ে শুনবে এবং পরবর্তীতে যদি একটু পড়ার চেষ্টা করো তাহলে কিন্তু তোমরা খুব সহজে বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা অবশ্যই জানি যে উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কিন্তু আমাদের এই জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল। আর এই জাতিসংঘ প্রতিষ্ঠা হওয়ার পেছনে অন্যতম প্রধান কারণ ছিল যে সমগ্র বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সাধারণত সমগ্র বিশ্বের যে যুদ্ধ সংঘাত ধ্বংসলীলা ঘটেছিল সেটিকে পুনরায় আবার নিয়ম মাফিক ধারাবাহিকভাবে পরিচালনা করার জন্য বিশ্ব শান্তি প্রতিষ্ঠা, সহজে আমরা বলতে পারি যে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যেই আমরা কিন্তু দেখেছিলাম যে জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর সমগ্র বিশ্বব্যাপী যখন ব্যাপক ধ্বংসযজ্ঞ সংঘটিত হয়েছিল সেটিকে নিবারণের জন্য কিন্তু লিগ অব নেশন উনিশশো বিশ সালে গঠন করা হয়েছিল। সেটি যখন ধারাবাহিকভাবে তাদের সাংগঠনিক কার্যক্রম ভালোভাবে পরিচালনা করতে না পারায় সেটি কিন্তু বানচাল হয়ে যায় এবং আবার কিন্তু উনিশশো উনচল্লিশ সালে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হয়। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে কিন্তু সমগ্র বিশ্বব্যাপী ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। আর এই ক্ষতিগ্রস্ত থেকে বেরিয়ে আসার জন্য সমগ্র বিশ্ববাসীকে এই ক্ষতিগ্রস্তর হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু সাধারণত জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয়। আমরা আজকে আলোচনা করব জাতিসংঘের সদস্য পদ। তোমরা ইতিমধ্যে অবগত আছো যে জাতিসংঘের জাতিসংঘের চার্টার বা সনদ অনুযায়ী সনদে যে নিয়ম কানুনগুলো লেখা থাকে সেই নিয়ম কানুনগুলো মেনে নিয়ে যদি কোনো দেশ জাতিসংঘের সদস্য হতে চায় তাহলে হতে পারবে। আমরা জানি যে সমগ্র বিশ্বব্যাপী একশো তিরানব্বইটি দেশ এখন জাতিসংঘের সদস্য হয়ে আছে। সেই সাথে কিন্তু উনিশশো চুয়াত্তর সালে উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ একশো ছত্রিশতম একশো ছত্রিশতম সদস্য হিসাবে জাতিসংঘে যোগদান করে। তাহলে কি বললাম যে জাতিসংঘের সদস্য পদ বা জাতিসংঘের সদস্য হতে চাইলে জাতিসংঘের চার্টার বা সনদে লেখা নিয়ম কানুনগুলো মেনে মেনে নিয়ে সদস্য হতে চাইলে কিন্তু জাতিসংঘের সদস্য হওয়া যায়। আমরা জানি যে সমগ্র বিশ্বের একশো তিরানব্বইটি দেশ এখন জাতিসংঘের সদস্য। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ একশো ছত্রিশতম সদস্য দেশ হিসাবে জাতিসংঘে যোগদান করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা জানলাম যে জাতিসংঘের সদস্য পদ কিভাবে হওয়া যায় সদস্য এবং কতটি সদস্য দেশ জাতিসংঘে রয়েছে।
এবার আমরা জানবো যে জাতিসংঘের উদ্দেশ্য। যেহেতু আমরা জানি যে সমগ্র বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে জাতিসংঘ গঠন করা হয়েছিল, অবশ্যই উদ্দেশ্যবিহীন বা উদ্দেশ্য ছাড়া কিন্তু জাতিসমগ্র বিশ্বব্যাপী যে সংস্থা জাতিসংঘ এটি গঠন করা হয় নাই। তাদের যে অন্যতম প্রধান যে উদ্দেশ্যগুলো রয়েছে সেই উদ্দেশ্যগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো আমরা ধারাবাহিকভাবে দেখব যে জাতিসংঘের উদ্দেশ্যগুলো কি কি। প্রথমে আমরা বলতে পারি যে সমগ্র বিশ্বব্যাপী শান্তি শান্তি ভঙ্গের হুমকি প্রতিহত করা। দেখো খেয়াল করবে, শান্তি ভঙ্গের হুমকি প্রতিহত করা, প্রতিহত করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা দেখে থাকি যে সমগ্র বিশ্বব্যাপী যে বিশ্বযুদ্ধগুলো সংঘটিত হয়েছিল সেখানে কিন্তু একটি দেশ আর এক দেশকে বিভিন্নভাবে হুমকি ধামকির মাধ্যমে কিন্তু এই সাধারণত এই ধ্বংসযজ্ঞগুলো ঘটে ঘটেছিল। এই যে জাতিসংঘের উদ্দেশ্যগুলোর মধ্যে অন্যতম প্রধান একটি উদ্দেশ্য আমরা দেখতে পাচ্ছি যে শান্তি ভঙ্গের হুমকি প্রতিহত করা। সমগ্র বিশ্বের যে সকল দেশ তাদের শান্তিপ্রিয় বা শান্তিতে বসবাস করতেছে সেই সকল দেশের শান্তি ভঙ্গের বা সেই সকল দেশের উপর অন্য কোনো বহিরা কোনো শক্তি বা বহিরা কোনো বহিরা কোনো শক্তি বা দেশ হুমকি যে প্রয়োগ করে থাকে, এই ধরনের হুমকি দামকি প্রতিহত করার জন্য কিন্তু জাতিসংঘের গঠন করা, জাতিসংঘের প্রতিষ্ঠা হওয়া। আবারও বলতে পারি যে জাতিসংঘ প্রতিষ্ঠা যে উদ্দেশ্যগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু যে শান্তি ভঙ্গের হুমকি প্রতিহত করা, সমগ্র বিশ্বব্যাপী বা সমগ্র বিশ্বের শান্তিপ্রিয় দেশগুলোর শান্তি ভঙ্গের যে হুমকি বিভিন্ন আহ বহিরাগত শত্রু শত্রু থেকে আসতে পারে, সেই শক্তি সেই শক্তিকে বা সেই ভঙ্গের যে হুমকি স্বরূপ এই হুমকিগুলো প্রতিহত করা কিন্তু জাতিসংঘের অন্যতম প্রধান উদ্দেশ্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পারছো যে জাতিসংঘের অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে শান্তি ভঙ্গের হুমকি প্রতিহত করা। তারপরে যদি আমরা দেখি যে আক্রমণাত্মক প্রবণতা দূর করা, খেয়াল করবে সবাই, আক্রমণাত্মক প্রবণতা দূর করা, দূর করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা যদি সমগ্র বিশ্ব বা বিশ্বের দিকে বিশ্বের দিকে তাকাই তাহলে দেখবো যে আমরা যেখানে মানে ছোটখাটো দেশ বা তাদের সামরিক শক্তি দুর্বল বা তাদের সরকার তেমন তোমার উন্নতির দিকে পৌঁছাতে পারে নাই, সেই সকল দেশের যে আক্রমণ বা বিভিন্ন বহিরাগত শত্রুর দ্বারা বা বহিরাগত শত্রু বা বহিরাগত দেশ থেকে যে বিভিন্ন ধরনের আক্রমণ হয়ে থাকে, সেই সকল আক্রমণকে প্রতিহত করা বা আক্রমণের প্রবণতাকে দূর করার কিন্তু অন্যতম আরেকটি উদ্দেশ্য জাতিসংঘের, যাতে করে সমগ্র বিশ্বের যে দেশগুলো রয়েছে শান্তিপ্রিয় দেশ এবং ছোট বড় বিভিন্ন আকারের যে দেশগুলো রয়েছে, যাতে করে তারা শান্তিতে তাদের শান্তিপ্রিয় মানুষগুলোকে নিয়ে শান্তিতে বসবাস করতে পারে, যাতে করে বহিরা কোনো শত্রু বা বহিরা কোনো শক্তি সেই দেশকে আক্রমণ না করতে পারে, সেটি সেই প্রবণতা দূর করা কিন্তু জাতিসংঘের অন্যতম প্রধান একটি উদ্দেশ্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা দেখলাম যে শান্তি ভঙ্গের হুমকি প্রতিহত করা জাতিসংঘের একটি উদ্দেশ্য। তারপর দেখলাম যে আক্রমণাত্মক প্রবণতা দূর করা, এটিও কিন্তু জাতিসংঘের অন্যতম প্রধান উদ্দেশ্য। তারপরে যদি আমরা দেখি যে অধিকারের প্রতি সম্মান প্রদর্শন, খেয়াল করবে সবাই, অধিকারের প্রতি সম্মান প্রদর্শন। সমগ্র বিশ্বের মানুষ, সমগ্র বিশ্বের স্ব স্ব দেশের মানুষগুলো যে তাদের অধিকার থেকে বঞ্চিত, তাদের স্ব অধিকার থেকে যে বঞ্চিত, সেই সকল মানুষের বা নাগরিকের অধিকারের প্রতি সম্মান প্রদর্শন বা সেই সকল মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া কিন্তু জাতিসংঘের অন্যতম প্রধান একটি উদ্দেশ্য। কি বলতে পারি যে আমরা সমগ্র বিশ্বব্যাপী যে সকল দেশের মানুষ তাদের ব্যক্তিগত বা নাগরিক হিসাবে যে অধিকারগুলো রয়েছে, সেই অধিকার থেকে বঞ্চিত থাকা দেশগুলোর বঞ্চিত থাকা নাগরিকের যে অধিকার, সে সেটিকে ফিরিয়ে দেওয়া বা সেটির প্রতি সম্মান প্রদর্শন করা কিন্তু জাতিসংঘের অন্যতম প্রধান একটি লক্ষ্য বা উদ্দেশ্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা আজকে আলোচনা করতেছি জাতিসংঘের উদ্দেশ্য উদ্দেশ্যাবলী নিয়ে। সেখানে দেখলাম যে অধিকারের প্রতি সম্মান প্রদর্শন, সমগ্র বিশ্বব্যাপী সমগ্র বিশ্বব্যাপী মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া বা অধিকারের প্রতি সম্মান প্রদর্শন করাও কিন্তু জাতিসংঘের অন্যতম প্রধান একটি লক্ষ্য বা উদ্দেশ্য। তারপরে আমরা বলতে পারি যে মৌলিক অধিকারের প্রতি শ্রদ্ধাবোধ, খেয়াল করবে সবাই, মৌলিক অধিকারের প্রতি শ্রদ্ধাবোধ। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, মানুষের যে মৌলিক অধিকারগুলো রয়েছে, সমগ্র বিশ্বের মানুষ নিজ নিজ দেশের প্রতি বা নিজ নিজ দেশের কাছে, নিজ নিজ দেশের সরকারের কাছে, নিজ নিজ দেশের প্রতি মানুষের যে মৌলিকার মৌলিক অধিকারগুলো রয়েছে, সেই মৌলিক অধিকারের প্রতি শ্রদ্ধাবোধ রাখাও কিন্তু জাতিসংঘের অন্যতম প্রধান একটি উদ্দেশ্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, খেয়াল করবে যে জাতিসংঘ জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছে সমগ্র বিশ্বব্যাপী মানুষের শান্তি রক্ষার লক্ষ্যে বা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে। তো শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে কিন্তু জাতিসংঘ কাজ করে যাচ্ছে, যাতে করে সমগ্র বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠা করা যায়। তারপরে যদি বলি আমরা আন্তর্জাতিক বিবাদ বা আন্তর্জাতিক বিরোধ সমাধান অন্যতম প্রধান একটি উদ্দেশ্য। আন্তর্জাতিক বিরোধ সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আন্তর্জাতিক বিরোধ বলতে আমরা বুঝি যে এক দেশ অন্য দেশের প্রতি যে একটি বিরোধিতা রয়েছে, বিভিন্ন ধরনের বিরোধ থাকে। যেমন আন্তর্জাতিক আদালতে এটি প্রেরণ প্রেরণ করতে হয়, যাতে করে আন্তর্জাতিক আদালত থেকে জাতিসংঘ তাদের যে বিভিন্ন সাংগঠনিক কর্মকাণ্ড রয়েছে সেই সাংগঠনিক কর্মকাণ্ডের মাধ্যমে কর্মকাণ্ডের মাধ্যমে কিন্তু সেটি বিরোধটাকে সমাধান করার চেষ্টা করে। তা আন্তর্জাতিক বিরোধগুলো সমগ্র বিশ্বব্যাপী হয়ে থাকে। এক দেশ এক দেশের প্রতি হুমকি দামকি, যুদ্ধ, বিভিন্ন ধরনের যে বিরোধিতা, যেমন আমরা দেখে থাকি যে ইতিমধ্যে বা আমরা দেখব যে ভারত এবং চীনের যে বিভিন্ন ধরনের সংঘর্ষ হচ্ছে। তোমরা অবশ্যই জেনে থাকবে যে সীমানা নির্ধারণের লাদাখে যে সহিংসতা সৃষ্টি হয়েছে, তারপরে আমরা দেখব যে পাকিস্তান ভারতের কাশ্মীরে যে বিভিন্ন ধরনের সংঘাত সৃষ্টি হচ্ছে, এটাই কিন্তু একটু বিরোধ, দেশ এক দেশের সাথে আরেক দেশের কিন্তু বিরোধ। আর এই যে এই বিরোধগুলো বা বিবাদগুলো মীমাংসা করার লক্ষ্যেই কিন্তু সাধারণত জাতিসংঘ আন্তর্জাতিক আদালতে বিভিন্ন ধরনের মামলা মামলা দায়ের করা হয়। আর সেখান থেকে কিন্তু জাতিসংঘ তাদের দুই দেশের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বা শান্তি ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে কিন্তু আন্তর্জাতিক আদালত থেকে নির্ভুল বা নিরপেক্ষ একটি রায় আসে, যাতে করে সমগ্র দেশে শান্তি ফিরে পায় বা তারা শান্তিতে বসবাস করতে পারে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা জানলাম যে জাতিসংঘের সদস্য পদ হতে কি করতে হয় বা বাংলাদেশ কততম বা কতগুলো দেশ জাতিসংঘের সদস্য। তারপরে জানলাম যে জাতিসংঘের মেন বা প্রধান প্রধান যে উদ্দেশ্যগুলো রয়েছে সেই উদ্দেশ্যগুলো কিন্তু আজকে তোমাদের সামনে আলোচনা করা হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করছি যে তোমরা সকলেই এটি ভালোভাবে একটু যদি নিজের নিজের ভিতরে নেয় তাহলে কিন্তু বুঝতে সুবিধা হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ এ পর্যন্ত থাকবে, দেখা হবে আগামী কোনো এক ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।